নাবালিকাকে দিনের পর দিন ধর্ষণ, নাবালিকার গর্ভে সন্তান আসতেই বিষয়টি জানাজানি হয়। অভিযোগ পেতেই পাঁচ বছর আগে পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্তকে। গত পাঁচ বছর ধরে মামলা চলার পর অবশেষে অভিযুক্তকে কুড়ি বছর কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। আদালত ও পুলিশ সূত্রে জানা গেছে, পেশায় রিকশা চালক বাসু কালিন্দি দু হাজার কুড়ি সালে বাঁকুড়া সদর থানা এলাকার রিকশা মালিকের নাবালিকা মেয়েকে ধর্ষণ করে। পরবর্তীতে ওই রিকশা চালক ক্লাস টেনের ওই নাবালিকা ছাত্রীকে ব্ল্যাকমেল করে দিনের পর দিন ধর্ষণ করতে থাকে। সামাজিক বদনামের ভয়ে ওই নাবালিকা প্রথমে বিষয়টি পরিবারকে না জানালেও পরবর্তীতে নাবালিকার গর্ভে সন্তান এসে পড়ায় বিষয়টি জানাজানি হয়ে যায়। এরপর দু হাজার কুড়ি সালের পাঁচই ডিসেম্বর ওই নাবালিকা ছাত্রীর পরিবার বাঁকুড়া মহিলা থানার দ্বারস্থ হয়ে বাসু কালিন্দির বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করে। ঘটনায় পক্সো ধারায় মামলা রুজু করে তদন্তে নেমে পরের দিনই অভিযুক্ত রিকশা চালক বাসু কালিন্দিকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তকে গ্রেপ্তারের দেড় মাসের মাথায় আদালতে মামলার চার্জশিট জমা করে তদন্তকারী পুলিশ। এরপর থেকে মামলা চলতে থাকে। গত পাঁচ বছরে মোট বারো জনের সাক্ষ্য গ্রহণ করে আদালত। পাশাপাশি নিগৃহীতার সন্তানের ডিএনএ রিপোর্ট মিলে যায় অভিযুক্ত বাসু কালিন্দির ডিএনএ এর সঙ্গে। আর এই সব তথ্য, প্রমাণ ও স্বাক্ষর ভিত্তিতে বাঁকুড়া জেলা আদালতের বিচারক সোমবার অভিযুক্ত বাসু কালিন্দিকে দোষী সাব্যস্ত করে। মঙ্গলবার অভিযুক্তকে কুড়ি বছর কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও এক বছর কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত।
অভিযোগ ছিল বাসু কালিন্দি, এখন বয়স পঞ্চা তখন বয়স ছিল পঞ্চান্ন বছর, এটা দু হাজার কুড়ি সালের ঘটনা। উনি রিক্সা চালাতেন। তো যে মালিকের রিক্সা চালাতেন সেই মালিকের মেয়ে বাড়িতে ছিল। সেই বাড়িতে এসে মেয়েকে একা পেয়ে তাকে ভয় দেখিয়ে ধর্ষণ করে। তারপরে ভয় দেখানোর পরে দিনের পর দিন এটা চলতে থাকে, মেয়েটি প্রেগনেন্ট হয়ে পড়ে। মেয়েটি তখন ক্লাস টেনের ছাত্রী ছিল মিশন গার্লস স্কুলে, এবং সে এরকমভাবে চলতে থাকার পরে মেয়েটি প্রেগনেন্ট হয়ে পড়ে, মেয়েটির বাচ্চা হয়। তো এই কেসে চার্জশিট হয়েছিল কুড়ি এক দু হাজার একুশে। এরপরে বারো জন সাক্ষী হয়েছে, বারো জন সাক্ষী সাক্ষ্যতে মোটামুটি কেসটা প্রমাণ হয়েছে এবং জজ সাহেব আজকে সাজা ঘোষণা করলেন। ওনার কুড়ি বছরের জেল হয়েছে, দশ হাজার টাকা জরিমানা এবং ভিজিকে ছ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হয়েছে কেসে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, Upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.